বেলাও তো অনেকটা হয়ে গেল, মহিষ ক্ষেতটাও নিরের নাগে। যাই বেটাটা ডাক দিই। আলামিন, হ্যাঁ আলামিন,
কি হইছে? সিলে সিলে লাগাইছো কে?
মহিষ ক্ষেতটা নিরের নাগে, বাড়িতে হুইয়া বইয়া থাকলে হবো? ওই পারের ইশাক ডাক দে, আর সাথে করে নিয়ে মহিষ ক্ষেতটা নিরে গিয়া।
যে কাজ কাম করা আমু না, শরীরে এমনি ড্যাম ড্যাম ভাল লাগে না, যা আমু না কামে।
যা বাবা কইছি, বাজান কইছি, যা, রাগ করিস না নি, এবার যা কবি আমি তাই শুনবো। যা ওই পাড়ার ইশাক ডাকাই না, চল ক্ষেতটা নিরে দেই।
আব্বা তাহলে আজকে এই সুযোগে বিয়ার কথাটা কোয়া লাগবো রে। তা আব্বা তুমি থাও, আমি যাই তাড়াতাড়ি ইসাক ডাকে নিয়ে আসতেছি।
কাল দেখি বিয়া করলাম, বউয়ের কাপড় চোপড় ধুতে জীবনটা শেষ।
কাকা আব্বা নাই করে কামের কথা কইছে আপনি, এই যে পাঠাই দিল আমারে যে ইসারে নিয়ে আয় কাম করবো খেতে, তো চলেন যাই।
আর কয় না ভাইস্তা, বউর কাপড় চোপড় ধুতে জীবনটা শেষ। আজকে আর কামে যাবো না, তোমার বাবারে কয়ে দিও।
এটা কি কাকির কাপড়?
হ ভাইস্তা, এটি তোমার কাকের কাপড়, নাড়াচাড়া করো না। তোমার বাবারে কয়ে দিও আজকে আমি আর কাজে যাবো না।
আব্বা তো কইলো আজকে যা কমু তাই শুনবো, ভাবলাম বিয়ার কথাটা কমু, এখন কাকারে যেমনি হোক নিয়ে যা লাগবই। কাকা এনে কাকির কাপড় থন তো কামে আছে, কামে যা নাকবই, বুঝেন না কে? আব্বা যাবা কইছে তো, খেত নিয়ে এটা খুব জরুরি।
ধুর ভাইস্তা, তুমি যাচ্ছিনি, তোমার কাকির কাপড় না ধুলে আমি আজকে আর ভাতেই দিব না। আজকে কাজে যাবো না, তোমার বাবার কয়ে দিও।
কাকা আজকে আপনার কামে যাওয়া লাগবো, আপনি বুঝতেছেন না ব্যাপারটা, পারলে আমি আপনার 200 টাকা আরো বাড়াই দেবো না, তাও কামে আজকে যাওয়া লাগবো কাকা, বুঝেন না কে?
ভাইস্তা, টাকা তো একটা বড় বিষয় না, তুমি যেহেতু জোর করতে চাও আমি তোমার কাকির কাপড়টা দিয়া যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগাই, আপনি আসেন।
আচ্ছা যাও।
এই ছেলেটারে যে পাঠাইলাম ইসারে ডাকবার যে খেত নিরেন লাগবো, এখনো তো নাই, সেই কখনই গেছে, কখন যে আবো ছেলেটায়।
আব্বা আব্বা
বাবা ইসা, এতক্ষণ সময় লাগে তোমার না কখনই পাঠাইছি ডাকবার, কো ইসা কো?
কাকারে তো ডাক দিলাম, আইতেছে, একটু কাম টাম সারা আইতেছে অল্প। আরে কাকা আয় পড়ছে, তো চলো কামে জায়গা।
চলো বাবা ইসা চলো, মহিষ ক্ষেতটা ঘাস দিয়ে সেরে গেছে, তাড়াতাড়ি নিয়ে যাবো, চলো চলো চলো। বাবা তুমি ওই উমুরা ধরো, আর ইসা তুমি এই পাশে ধরো। নো
আব্বা তো কইলো আচ্ছা কাম করলে যা কমু তাই শুনবো, তে বিয়ার কথাটা কমু না নাই?
রে কিসের এত গুজুর গুজুর? ভালোভাবে কাম কর, আমি তো কাম করে শেষ করে দিলাম, তুই তো কামই আর পাস না, কি এত গুজুর গুজুর করতাছস? কাম কর।
কো আব্বা, এমনি মনে মনে গল্প করতেছি, করে যাবো না নাকি? কাম তো করতাছি, তো চিল্লানির কি আছে?
তোরা দুই বাবাটা কি শুরু করছ, কাম করা বাদ দিয়া?
যেমনি হোক আজকে আব্বাকে বিয়ার কথাটা কয় নাকবো, আব্বা তো কইছে আজকে যা কমু তাই শুনবো, যেমনি হোক আজকে আব্বাকে বিয়ার কথাটা কমুই। আব্বা তোমাকে একটা কথা কবার চাই।
কি কবি ক?
এই যে ভর দুপুর বেলা সারাটা দিন কাম করি, কাম করে শরীরের মধ্যে কিছু থাকে না, রাত্রে একটু বাতাস করার লোক টোক কিছু নাই, গরম ভাত যে করবো তাও নাই, এটা লোকের ব্যবস্থা করা যায় না?
কি কাজের লোকের কথা কস? কাজের লোক এনে দিব, ভাতা এনে দিব।
আরে না, বাচ্চা তো মাও নাই, আর কাজের লোক তো নাকবো না।
তে কি কস তুই? এসি আনমু?
না।
তে আর দুই একটা কি ফ্যান ট্যান লাগাই দিব নাহি? ফ্যান লাগবো?
আরে আব্বা ওই না না, ওই যে কারেন্ট চলে যায় না, হাত পাকা দিয়ে বাতাস টাতাস করে, গরম ভাতটা রান্না করে খিলায়, বাসা সব কাজ কাম করে যে, আমি ওনার কথা কইছি।
পোলাই তো আমার ভালোই ভাবছে, পোলার মা এত মরে গেছে আজ কয়েক বছর হইলো, তে পোলাই তো মনে মনে চাইতেছে যে ওর একটা নতুন মা আইনা দিবার। যাই, পোলাই তো আমার ভালোই আগাইছে। না বাবা, আমিও তো চিন্তা ভাবনা করতাছি যে বাড়ির লোকজন নাই, তোর একটা নতুন মা আনার দরকার। দেখি আমি ঘটকের সাথে কথা কয়া দেখতেছি যে এটা তো নতুন মা আইনে দেওয়া যায় না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না। তোমার বিয়ার কথা কেরা কইছে? এক পাও দিন দিন কবরে গেছে, ওটা খেয়াল নাই। তা পোলাদের দিন দিন ডাঙ্গুর হইতেছে, ওটা চোখে পারে না। আমার বিয়ার কথা কইছি।
ও মন্দির বলা কয় কি রে, এ তোর বয়স কয়দিন? তুই বিয়ের কথা আমার কষ্ট, সাহস তো কম না থাকিস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
有人。